নাম্বার যারা চাচ্ছেন তাদেরকে উদ্দেশ্যে বলতেছে, নাম্বার দিয়ে কি করবো? আপনারা কাজ করতে চাইলে একটা মেসেজ দিবার, আপু নাম্বার দেন, কাজ করবো কিনা। আপনাকে নাম্বার আমি কয়বার দিব ভাই? আপনি আসলে কাজের না, আপনাকে দেওয়া যাবে না নাম্বার। সেনানিবাসে থাকেন না যেখানেই থাকেন, আমার ওগুলো দেখার বিষয় নয়। বিকাশ করতে হবে, বিকাশ করে কাজ করতে হবে। ওকে নাম্বার দাও, কথা আছে, আমি বিকাশ করব। কোনো কথা থাকতে পারে না, আগে বিকাশ করতে হবে। বিকাশ করে একদম কথা বলতে হবে, এর আগে হবে না। বুঝতে পেরেছেন কি বলেছি? আর আমার যেটা বিকাশ নাম্বার সেটাই হচ্ছে ইমো নাম্বার। দুইবার কেউ জিজ্ঞেস করবেন না। আর যারা হাই দিচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা হাই দিচ্ছেন সেই হাইয়ের কোনো রিপ্লাই আসবে না, because of high দিয়ে কোনো লাভ হবে না। আপনাকে ফলো দিতে পারি, বাট কোনো প্রবলেম নাই। যদি উল্টাপাল্টা কিছু হয় ফলো ব্যাকও নিয়ে নিব, নো প্রবলেম। ফলো করো তা। Thank you. আগে বলেছি যাদেরকে আমি বিকাশ নাম্বার দিয়েছি তারা ইমোতে আগে কল করবে না বিকাশ না করা পর্যন্ত, ওকে? তাও কল করছেন, আমি কিন্তু ব্লক করতে বাধ্য হব।
আমার বিকাশ প্লাস ইমো একটাই নাম্বার, তবে বিকাশ করার পরে কল করতে হবে, এর আগে হবে না। বললাম তোরে ভাই, 1K 30 minute. Thank you, thank you so much. যারা শুনে শুনে আমাকে নক দিয়েছেন তাদের জন্য অনেক ধন্যবাদ। বাট বিষয় হলো যে যারা নাম্বার আমি যাদেরকে দিলাম তারা একমাত্র বিকাশ করার পরে আমাকে ইমোতে পাবেন, এর আগে না। ওকে, তোমার ভাই নাম্বার ওভাবে আমি দিই না, কাজ করলে তবে নাম্বার দিব, এর আগে না। আপনারা আগে মেসেজ এখানে আমার কথা শিওর হয় নেন, এরপরে বাকি কথা। এটা কে? মোহাম্মদ রায়হান। ব্লক দেয়নি ভাই, কেটে দিছে। বিকাশ পর রিসিভ হবে, এটা তো।